আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। স্বর্ণের নতুন আপডেট খবর নিয়ে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে। স্বর্ণ যেহেতু বাইরের দেশ থেকে আমাদের দেশে আমদানি করা হয়, সেক্ষেত্রে স্বর্ণের দাম প্রতিনিয়ত পরিবর্তন হতে থাকে, আর এই দাম সঠিকভাবে নির্ধারণ করে দেয় bajus. সো আপনারা জানেন যে বাংলাদেশে সাধারণত তিন ধরনের স্বর্ণ পাওয়া যায়, আঠারো, একুশ এবং বাইশ ক্যারেট। সর্বনিম্ন ক্যারেট হচ্ছে আঠারো ক্যারেট এবং সর্বোচ্চ ক্যারেট হচ্ছে বাইশ ক্যারেট। বোঝার সুবিধার্থে গ্রাম, আনা এবং ভরিতে স্বর্ণের দাম জানানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কেমন থাকছে আজকে বাংলাদেশে স্বর্ণের বাজার দর। প্রথমে আপনারা লক্ষ্য করলে দেখবেন আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার সাতশত টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার আটষট্টি টাকা এবং প্রতি ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার একশত দুই টাকা। পরবর্তীতে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো যে একুশ ক্যারেট, একুশ ক্যারেটের gold price, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার তিনশত সতেরো টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার দুইশত সাতচল্লিশ টাকা এবং একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। পরবর্তীতে আমরা দেখব যে বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, যেটা আমি আগেই বলেছি বাইশ ক্যারেট। তো বাইশ ক্যারেটের স্বর্ণের দাম জানার আগে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বর্ণের নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কেমন থাকছে আজকে বাইশ ক্যারেট স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার আটশত ছাপ্পান্ন টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার ছয়শত চল্লিশ টাকা এবং বাইশ ক্যারেটের আজকে বাজার দর প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত চল্লিশ টাকা। তো এই ছিল আমাদের আজকের স্বর্ণের আপডেট খবর। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।